নমস্কার, আজকে আমি চলে এসেছি শান্তিপুর। শান্তিপুর মানেই হচ্ছে কি শাড়ির আঁতুর ঘর। মানে আমরা আসার সময়ও দেখছিলাম যে চতুর্দিকে ছোট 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 ঘর, সেখানে মাকু রয়েছে আর খ্যাটাক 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 করে আওয়াজ হচ্ছে, মানে তাঁত বোনা হচ্ছে বা সুতোয় শাড়ি বোনা হচ্ছে। তো আলাপ করিয়ে দিই রিম্পার সাথে। তোমরা আজকে ওকে ফিজিক্যালি দেখছো, বাট তোমরা এর আগে ওর সাথে ওর মানে এর সাথে কথা হয়েছে, ওর থেকে শাড়ি নিয়েছো, মনে আছে? দুর্গাপুজোর আগে ও আমাকে প্রায় এগারোখানা না বারোখানা মতন শাড়ি পাঠিয়েছিল রিম্পা শাড়ি হাউসের।
এগারোটা।
আর সেই শাড়িগুলো খুব কম রেঞ্জের মধ্যে দারুণ কোয়ালিটি, তোমরা ভীষণ পছন্দ করেছো। আর প্রচুর ওর কাছে ফোন এসছে এই শাড়িটা ওই শাড়ি তোমরা প্রচুর নিয়েওছো শাড়ি।
দিদি যেটা পরে ভিডিও করেছিল, আমি দুটো কথা বলি, সেটা এখনও বুকিং আসে। ইভেন রেড যে অর্গ্যানজাটা, ওটা আমার রোজ মানে তিরিশ থেকে চল্লিশ পিস করে রোজ অর্ডার মানে আসেই। তো দিদি এত সুন্দরী, মানে ফোনে তো সুন্দর সেটা নিয়ে কোনো কথা নেই, বাট সামনাসামনি দেখে না আমি না মানে কি বলবো, একদম সিনেমা আর্টিস্টরা যেরকম হয় সত্যি তাই সেম দেখতে, মানে আমার গায়ে কাটা দিচ্ছে বলতে গিয়ে, মানে এত সুন্দরী আর এত ভালো, একদম নিজে।
এ বাবা, আর ফার্স্টে
আর কুণালদা সম্পর্কে পরে আসছি, আলাদাই মানে আলাদা লেভেলই, মানে সত্যি বলছি ভীষণ ভালো। আর তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সব ভিজিট করো। আমার নতুন, এটা আমার এ নিয়ে তিন নম্বর আউটলেট আমার শান্তিপুরে। তো তোমাদের ভালোবাসা পেলে আমি আরো আরও বড় হতে পারবো। সো ঝটপট করে তোমরা চলে এসো, আর অবশ্যই আমার পেজটা ফলো করে দিও।
একদম একদম।
এটা আমার মানে হাম্বল রিকোয়েস্ট। রিম্পা শাড়ি হাউসের যে পেজটা আছে ওখানে তোমরা একটা দুটো কালেকশনও নিতে পারবে। বাস।
আজকে যে শাড়িটা আমি পরে আছি দেখো, একটা টিল্ট ব্লু এর উপর, এটা কি শাড়ি বলে গো?
এটা মুগার ওপর, মুগার ওপর মুগা, মিনাকারি মুগা,
মুগার। আচ্ছা, এটাকে মিনাকারি মুগা বলে। তো এর একটা চকলেট কালারের আমি পরেছিলাম আমাদের জগদ্ধাত্রী পুজোর নবমীর দিনকে, তোমরা খুব পছন্দ করেছিলে। আর আজকে পরেছি একদম টিল্ট ব্লু এর ওপর, ভীষণ সুন্দর, এত লাইট ওয়েট শাড়িটা দেখতে। তো এই শাড়িটাও তোমরা দেখে নাও, একদম হচ্ছে যে যেটা বললো মুগা শাড়ি, আর তার উপরে হচ্ছে মিনাকারি কাজ, টিল্ট আর কুইন পিঙ্কের কিন্তু কম্বিনেশনে গেছে। শাড়িটা তোমাদের আরেকবার দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর না কালারটা দেখতে।
খুব সুন্দর।
আর এই শাড়ির তোমরা কিন্তু অনেক কালার ভ্যারিয়েশনও পেয়ে যাবে, তাই তো? এর এর
একদম প্রচুর, আট থেকে দশখানা কালার ভ্যারিয়েশন প্রত্যেকটা শাড়িতে পেয়ে যাবে।
তো শুনেই নিলে আট থেকে দশখানা তোমরা কালার ভ্যারিয়েশন পেয়ে যাচ্ছ। আর দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, এই শাড়িটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তোমরা সবাই জানো ওর কাছে খুব কম রেঞ্জের কিন্তু শাড়ির প্রাইস। তো বারোশো পঞ্চাশ টাকায় এবার যদি তোমরা বলো এই শাড়িটাই নেবে তাহলে নিতে চাও, কিন্তু এর প্রচুর কালার ভ্যারিয়েশনও আছে। তোমরা রিম্পাকে ফোন করবে বা ওর পেজে দেখতেই পাবে ওর নাম আছে, ওখানে গিয়ে তোমরা জাস্ট ওকে বলবে যে কী কী কালার ভ্যারিয়েশন আছে, তোমরা কিন্তু পেয়ে যাবে। আর বুকিং নাম্বার আর সব কিছু কিন্তু স্ক্রিনে মেনশন করা থাকবে। বসে গেছি আমরা শাড়ি দেখানো দেখাবো বলে, আর এদিকে হচ্ছে রিম্পা, এদিকে হচ্ছে আমি। ফার্স্টে বলে দিই, রিম্পা যে শাড়িটা পরে রয়েছে সেটা তুমি একটুখানি বলে দাও।
হ্যাঁ, আমি যে শাড়িটা পরে আছি একদম অর্গ্যানজা লাইট ওয়েটের মধ্যে, তোমরা সব যে কেউ তোমরা পরতে পারো, কারণ খুবই একদম বডি হাগিং শাড়ি। আর এটার প্রাইস আছে মাত্র ওয়ান এইট ফাইভ জিরো, আঠেরোশো পঞ্চাশ টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির অর্গ্যানজা বেনারসি, কারণ বিয়ের মরশুম তোমরা প্রত্যেকেই জানো, তো তোমরা এগুলো কিন্তু নিতে পারো।
আর ওটা কিন্তু আমাকেই ফার্স্টে দিয়েছিল পরতে, তাই আমি বললাম যে আমার এই ব্লাউজের সাথে ওটা যাবে না, তুমি পরো, ভালো লাগবে।
হ্যাঁ আমি দিয়েছিলাম, হ্যাঁ দিদিকে বলেছিলাম তুমি এটা পরো, বাট দিদি বললো আমি ব্লাউজ এনেছি এটা, তাই জন্য দিদি এটা পরলো।
এই শাড়ির Collection শুরু করছি রেডটা দিয়েই। রেডটা তো তোমাদের আগেও দেখিয়েছিলাম, একদম মানে সুন্দর একটা ব্লাড রেড শাড়ি যাকে বলে, সেরকম ব্লাড রেড শাড়ি টুকটুক করছে। আর আমি যখন পরেছিলাম অনেকেই লিখেছো যে এই সবে মনে হচ্ছে নতুন বিয়ে হয়েছে, জাস্ট ভাত কাপড়ে এরকম একটা ব্যাপার।
একদম, হ্যাঁ দারুণ লাগছিল
তো শাড়িটা ভীষণ সুন্দর, লালটাও ভীষণ সুন্দর। এটা হচ্ছে একটা অর্গ্যানজা শাড়ি, যেটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই শাড়িটাও প্রচুর সেল করেছে, মানে এটা একদম হট কেক যেটাকে বলা হয়।
প্রচুর।
তো এটা আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা ইন স্টক।
একটা কথা যেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা তো প্রাইস বললাম, বাট শিপিং চার্জেস কিন্তু আপনাদের আলাদা করে পে করতে হবে।
হুম হুম ওটা আলাদা করে পে করতে হয়। শাড়ির প্রাইস শুধু সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
এটা আমি শুধু শাড়ির প্রাইসটা দিদি বলে দিচ্ছে।
আর আর একটা কথা বলে দিই, এখানে তো ঠিকানা তোমাদের দিয়ে দেবো, তোমরা এসে এখানে ফিজিক্যালি ভিজিট করে সব তোমরা কিনতেই পারো।
একদম
এছাড়াও কিন্তু যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে, যে কোনো জায়গা থেকেই তোমরা কল করলে কিন্তু শাড়ি কুরিয়ার হয়ে যাবে। শুধু শিপিং চার্জেসটা এক্সট্রা তোমাদের পে করতে হবে।
একদম একদম দিতে হবে। শাড়িটা গেঞ্জার মধ্যে পাচ্ছ সেভেন ফিফটি রুপিস এটার প্রাইস আছে। দেখে একদম ব্লাড রেড, দিদিকে পরে তো অসম্ভব সুন্দর লাগছিল, কি আর বলি।
আর রেডটা খুব সুন্দর রেড, দারুণ রেড, হ্যাঁ খুব ভালো রেড। আর এই শাড়িটাও না বললেও নয়, কেননা যখন আমি আগের বারে শাড়ির Collection দেখিয়েছিলাম, এই শাড়িটা জাস্ট আমি পরে ভিডিওটা করেছিলাম, আমার মা চুজ করেছে যে এই শাড়িটা তুই পর। আর এটা হচ্ছে একদম শিফন না জর্জেট?
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে চিকনকারি পটোলা, চিকনকারির উপর শিফনের মধ্যে চিকনকারি, হ্যাঁ চিকনকারি।
আচ্ছা আচ্ছা। আর এটাও ভীষণ সুন্দর একটা শাড়ি যাকে বলা হয়, মানে পাটোলা ওয়ার্ক করা, আর পুরো মেঝে মানে জমিটাতে পুরো চিকনকারি।
এটা পটোলা ওয়ার্ক করা বলে এটাকে, এটাকে পটোলা ওয়ার্ক বলে। এটাও প্রচুর, হ্যাঁ পুরোটাতে চিকনের কাজ রয়েছে আর একদম সফট, মানে তোমরা বুঝতেই পারছো দিদি ধরো শাড়িটা, মানে দেখো দিদি বলবে কেমন সফট, তুমি তো পরেই ছিলে।
না আমি তো পরেইছি, তোমরা দেখেছো, এটাকে আর নতুন করে কিছু বলার নেই।
একদম
আর এটাও খুব ডিমান্ডে, তাই না?
ভীষণ ডিমান্ডিং শাড়ি, উইথ ব্লাউজ পিসে পেয়ে যাবেন, পটোলা ব্লাউজ পিস।
এটাও খুব ডিমান্ডিং ছিল। হুম,
এটা যাচ্ছে ব্লাউজ পিসটা,
এটার প্রাইসটাও বলে দাও।
এটার প্রাইস হচ্ছে ষোলোশো আশি টাকা।
বা যে শাড়িটা পরে রয়েছে একদম নিয়ন গ্রিনের মধ্যে, মানে কচি কলাপাতা যে রংটা, তারই একটা অপশন তোমাদের দেখাচ্ছি। এটা পার্পলের মধ্যে বা ওয়াইন কালারের মধ্যে রয়েছে।
এটা হ্যাঁ ওয়াইন বা পার্পল বলতে পারো, মানে খুব সুন্দর একটা অর্গেনজা যেটা আমি পরে আছি, অর্গেনজা বেনারসি।
হুম,
তো এটার দাম যাবে one eight five zero, eighteen fifty rupees, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে তোমার আঁচলটা, বুঝলে?
হ্যাঁ আর পুরো মিনাকারি ওয়ার্ক রয়েছে, আর মানে পুরো তিনশো গ্রাম থেকে মানে সাড়ে তিনশো গ্রাম ওয়েট আছে শাড়িটা, খুবই লাইট ওয়েট, উইথ ব্লাউজ পিসে পেয়ে যাবে।
আঁচলটা হুম খুব লাইট ওয়েট শাড়ি।
এই যাচ্ছে
আর আরেকটা দেখিয়ে দিই, আঁচলটা হচ্ছে তোমার পিকো বা সেলাই করার দরকার নেই, এইরকম ওয়ার্কটা গেছে, এটা থাকলে খুব সুবিধা হয়।
না, এরকম লাটকান টাইপের করা আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ আর এটা ব্লাউজ পিস, খুব সুন্দর, পুরো বডিটা এরকম কাজ রয়েছে।
এটা হচ্ছে পুরো বডিটাতেই কিন্তু এই কাজটা গেছে। এটা কি শাড়ি গো?
এটা যাচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে, যেটা তোমরা মার্কেটে পনেরোশো থেকে ষোলোশোতে কিনে থাকো, বাট আমার কাছে মাত্র দাম যাবে কিন্তু আটশো নব্বই টাকা।
আচ্ছা, এটা চান্দেরি সিল্কের মধ্যে,
চান্দেরি সিল্কের মধ্যে একদম, যে চান্দেরি সিল্কটা তোমরা আবারও মেনশন করছি, যেটা তোমরা মার্কেটে পনেরোশো টাকা করে কিনে থাকো, সেই চান্দেরি সিল্ক। অ্যাকচুয়ালি আমার কাউন্টারটা কিন্তু হোলসেল কাউন্টার, হ্যাঁ আমার থেকে নিয়ে কিন্তু সবাই বিজনেস করে।
অনেকে শাড়ির বিজনেসও করে।
ওর প্রচুর প্রচুর কলকাতার সাইডে তো প্রচুর আছে, আউট অফ ওয়েস্ট বেঙ্গলও প্রচুর আছে। এটা যাচ্ছে ভেতরের পোর্শনটা আর রাস,
এটা যে রাস্ট কালারের মধ্যে রয়েছে, আর পাটটা রয়েছে তোমার গোল্ডেন জারি গেছে, আর
হ্যাঁ রাস্ট নয়, এটা রেডি মানে লালই বলা যেতে পারে, একটু রাস্টিস টাইপের লাল।
একটু লালেরই শেড, হ্যাঁ রাস্টের ইয়েটা রয়েছে।
হ্যাঁ এটারও অপশন আছে প্রচুর। আর এটা যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে তোমাদের আঁচলের পোর্শন।
হুম, আঁচলটা আঁচলটা এরকম কাজ গেছে,
মারাত্মক সফট, সফটনেস নিয়ে ভীষণ লাইট ওয়েট প্রাইস,
আর লাইট ওয়েট, খুব লাইট ওয়েট। নব্বই টাকা হচ্ছে প্রাইস। আর আগে বলে দিই, সবকটা শাড়ি কিন্তু তোমরা কালার অপশন পেয়ে যাচ্ছ। এটা আর এই একটা শাড়ি, এই শাড়িটা হচ্ছে আমার মায়ের খুব পছন্দ ছিল।
একদম
ওটা যেটা রিম্পা বলেছিল, এর নাম হচ্ছে মাধবী লতা। তো একদম এটা হালকা অফ হোয়াইটও বলতে পারো বা হোয়াইটও বলতে পারো, তার উপরে কিন্তু শাড়িটা দেখতে, শাড়িটা মানে এত সুন্দর শাড়িটা দেখতে না, তোমাদের এরকমই খুলে দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু মাল্টি সুতোর, মানে মাল্টি কালারের সুতোর কাজ রয়েছে, কুইন পিঙ্ক গেছে, ইয়েলো গেছে, গ্রিন রয়েছে, ছোট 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 ফুলের যে বার্ডস হয় না সেরকম মতন। আর মাধবীলতা কেন পড়েছে এই কাজটার জন্য, মানে ফুল ডালপালা আর কি এরকম নিয়ে। আর এটা হচ্ছে ভেতরের পোর্শনটা, মানে ফুল বডিতে এই কাজটা যাচ্ছে। আর আঁচলটা তো দেখতেই পেলে, আঁচলটাও ভীষণ সুন্দর।
একদম পুরো মাধবীলতা যে ডালপালার ডিজাইন হয় দিদি বললো যেটা, সেটাই তোমরা পুরোটা পেয়ে যাবে।
হ্যাঁ, যেটা পাড়ের কাজ সেটাই কিন্তু পুরোপুরি একদম মাল্টি কালার সুতো দিয়ে আঁচলে কাজ রয়েছে।
একদম
দামটা বলে দাও।
দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি, পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা শাড়ি। কিন্তু ওখান থেকে আমার পিসির পছন্দ হয়েছিল, পিসি নিয়ে নিয়েছে। তো তো মায়ের এই শাড়িটা ভীষণ পছন্দ ছিল।
তাহলে কাকিমাকে একটা দেওয়া যাক এই শাড়ি।
মা বলছে এই শাড়িটা না ভীষণ সুন্দর দেখতে, আর খুব সফিস্টিকেটেড একটা ক্লাসি লুক দেবে শাড়িটা কিন্তু।
একদম। আর ওই এগুলো আমি একটা কথা বলি, এগুলো হচ্ছে বাংলার যে তন্তুজ শাড়িগুলো হয় না, হাতে বোনা, বারো হাজার পনেরো হাজার লুক লাইক মানে সেম লাগে দেখতে, মানে একদম মনে হবে যেন সেইগুলোই পরে আছো, বাট এটা কিন্তু তোমরা সেমি পিওরে পাচ্ছ, ঠিক আছে?
রেপ্লিকা
উইথ ব্লাউজ পিস ডেফিনেটলি আছে, দেখিয়ে দিই। এটা পাচ্ছ কিন্তু তোমরা ব্লাউজ পিসের পোর্শনটা, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, এটা হাতে পড়ছে তোমাদের
এটা হাতে পড়ছে, এই এই কাজটা তোমাদের হাতে পড়বে, আর নর্মাল এটা এরকম গেছে। যেমন এসছি রিম্পার কাছে, এটা রিম্পা শাড়ি হাউসের সব কালেকশন। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমাদের যে শাড়িটা পছন্দ হবে ঝট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবে, স্ক্রিনে নাম্বারটা মেনশন করা থাকবে রিম্পা শাড়ি হাউসের। তোমরা কল করো কি হোয়াটসঅ্যাপ করো, তোমাদের যেটা পছন্দ সেটা তোমরা পারচেস করতে পারো, যেখানে ইচ্ছা বসে, মানে অনলাইনেও তোমরা শাড়িগুলো কিন্তু পেয়ে যাবে।
একদম।
শাড়িটা খুলতে খুলতেই আমি বলছিলাম যে শাড়ির কালারটা অসম্ভব সুন্দর একটা শাড়ি।
আর দিদিকে পরলে যা লাগবে না, মানে দিদির গায়ের রংটা না মানে হয় না কাশ্মীরি আপেল যেটা হয় না, একদম এক্স্যাক্ট কাশ্মীরি আপেল, সত্যি বলছি, মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো দিদিকে পরলে দারুণ লাগবে। আর এটা যে কেউ পরতে পারো, গায়ের রংটাই ম্যাটার করে না, অবশ্যই ক্যারি করাটা বড় কথা একদম।
হ্যাঁ, সবাই পড়তে না, না ক্যারি করে বড় কথা, খুব ভালো কথা।
কারণ এটা প্যারেট গ্রিনের সাথে, কারণ শান্তিপুরে ম্যানুফ্যাকচারিং হয় এসব শাড়ি, যেমন জামদানি, মসলিন, হ্যান্ডলুম, প্রচুর কালেকশন পাবে আমার কাছে। শাড়ির জগতে যা যা থাকা উচিত সবটা আমার কাছে পেয়ে যাবে। আর এগুলোর দাম যাবে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
বা বিয়ের কোণে হোক, সকালবেলা আইবুড়ো ভাত হোক বা দধিমঙ্গল খেতে যাওয়া, মানে
মঙ্গল হোক বা হোক, যে কোনো ওকেশনে এটা ফাটাফাটি লাগবে দেখতে, মানে
তা বলে ভেবো না শুধু বিয়ের কনেরাই পরবে, যারা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ তারাও পরবে।
হ্যাঁ তারা মাসি পিসি জেঠিমা সবাই পরতে পারবে,
হ্যাঁ, ধরো আমারই যদি একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পড়ে, সকালের দিকে তো আমি এরকম একটা শাড়ি পরবো, এত ভালো দেখতে না।
একদম দারুণ দারুণ।
আর ছবিতে দারুণ আসবে।
এইটা না আসবে।
এটা হচ্ছে খাড্ডি, আমি আবার ভুলভাল বলি, হাড্ডি খাড্ডি ভুলভাল বলি, রিম্পাই বলে দাও শাড়িটা।
এটা হচ্ছে খাড্ডি বেনারসি, যেটা একদম মানে কি বলবো ক্রেপ খাড্ডি যেটাকে বলতে পারো, সে একদম সফট কোয়ালিটি।
আচ্ছা, সফট,
মানে এটা হাতে পেলে মানে দিদির তো যারা ফলোয়ার্স মানে যারা ফ্যামিলি মেম্বার আছো তারা আমাকে অনেকে পেজে ফলো করেছো, তো আমার প্রিভিয়াস লাইফ দেখে এটা বুকিং করছে।
খুব সফট।
মানে এত ভালো দেখতে শাড়িটা, মানে পুরো একদম বেনারসি ওয়ার্ক করা, আর সফটনেস, ওই যে বললাম পাঁচশো থেকে ছশো গ্রাম ওয়েট হবে এটার।
আচ্ছা, পুরো বেনারসি ওয়ার্ক করা,
যে কেউ পরে নাও বিয়ে বাড়িতে, বিয়ের কোণে থেকে রিসেপশনিস্ট মানে রিসেপশনে যারা পরবে মনে করছো তারাও পরতে পারো।
ভালো লাগবে, খুব ভালো লাগবে। হুম,
আর এটা একদম ডার্ক তোমার হচ্ছে ওয়াইনই বলতে পারো, না না পার্পল, পার্পল
পার্পল, ডার্ক পার্পল, পার্পেলের উপর ছোট্ট জারি জারি ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার মোটিভের কাজ গেছে।
একদম।
আর বেনারসি দেখছো, বেনারসি ওয়ার্ক করা পাড় আর বেনারসি ওয়ার্ক করাই রয়েছে আঁচল।
আর একদম কিন্তু টেস্টেড জারি দিয়ে ওয়ার্ক করা রয়েছে, মানে এরকম নয় যে গায়ে ফোটার ব্যাপার ট্যাপার কিছু নেই, না না।
কুটকুটে ভাবটা থাকবে না।
প্রাইস আছে মাত্র টু টু ফাইভ জিরো। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো মার্কেট প্রাইস চার হাজার সাড়ে চার হাজার টাকা করে সেলিং।
আর এটা ফুল বডিতেই কিন্তু এই কাজটা গেছে, ছোট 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 ফ্লাওয়ারের যে কাজটা।
এইটাই ফুল বডিতে কিন্তু এরকম ওয়ার্কটা পেয়ে যাবে উইথ ব্লাউজ পিস।
তো এই শাড়িটা আমি আবার টেনে বার করলাম, আমি বললাম যে রিম্পা এটা কি শাড়ি একটুখানি খোলো তো দেখি, বার করো তো।
এটা তো দিদি হ্যাঁ এটা দারুণ।
মানে ব্ল্যাকের ওপর কাজটা এত সুন্দর গেছে, মানে পুরো জেড ব্ল্যাক, তার উপরে মানে একদম প্রমিনেন্ট কুইন পিঙ্ক যেটাকে বলা হয়।
হ্যাঁ
আর এত তার সাথে দেখো আবার গঙ্গা যমুনা পান নাকি?
পার, হ্যাঁ গঙ্গা যমুনা পার রয়েছে।
আচ্ছা, এখানে হচ্ছে গ্রিন আর এখানে হচ্ছে কুইন পিঙ্ক
হ্যাঁ হ্যাঁ। আর এটার একটা কথা বলি শাড়িটার ব্যাপারে, কোটা শাড়ি আমরা মাসি পিসিমারা সবাই কিন্তু কোটা একটা টাইমে পরেছিলাম, সেই কোটার ওপর কিন্তু শাড়িটা রয়েছে, দেখে নাও ছোট ছোট একদম কোটা রয়েছে, একদম যে প্রিমিয়াম কোটা হয়।
পরেছি। হ্যাঁ,
কোটা শাড়ির কিন্তু প্রচুর দাম, মানে বারোশো তেরোশো থেকে কোটা শাড়ি একদম কটনের, হ্যাঁ ভালো সুতো।
ভালো কোটা, ভালো কোটা
এটাও কিন্তু তোমরা কোটার ওপর পাচ্ছ, উইথ কিন্তু একটা বেনারসি টাইপের কাজ রয়েছে।
কাজ রয়েছে।
প্রচুর অপশান পাবে, মানে পনেরো থেকে কুড়িটা অপশান পাবে। এটা আমি দেখিয়ে দিই
আমি তুমি ব্ল্যাকটা বার করো, আমার পরিবারের একটু সদস্যদের দেখাই, এত ভালো লাগছে।
একদম, মানে শুধু এটা হচ্ছে ফুল বডি, বডিটা।
আর এটা তো আঁচলটা, আর এটা হচ্ছে তোমার বডিটা।
আরেকটাও কালার দেখিয়ে দিই, এটার কিন্তু বেশি, হ্যাঁ বেশি সুন্দর লাগবে।
বডিটা কিন্তু প্লেনের মধ্যে বলে আরো বেশি যেন ভালো লাগছে। হুম, সুন্দর করে প্লেনটা, আমার বেশি কাজ ফাজ পছন্দ লাগে না, বেশি ক্লাসি লাগে।
হ্যাঁ হ্যাঁ প্লেন শাড়ি বেশি কাজের পছন্দ হয় না। এই যাচ্ছে তোমাদের এই কালারটা, এইটা আমার ভীষণ পছন্দ, মানে neon colour, parrot green colour,
হ্যাঁ, মানে ইয়েলোটা একদম মানে কি বলবো, মারাত্মক, খুব ভালো লাগে।
মারাত্মক, মানে যে কেউ পরলে না মানে ভীষণ সুন্দর লাগবে দেখতে, দারুণ দারুণ দেখতে এগুলো।
এটা আঁচলটা গেছে আর এটা হচ্ছে বডি।
এটা হচ্ছে বডি,
এটা ঘুরিয়ে দেখিয়ে দিই,
এটা যাচ্ছে বডির পোর্শনটা।
দামটা বলে দাও।
দাম যাবে মাত্র নশো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি রুপিস।
জিমিচু একদম ফরেনে চলে গেছে একদম।
হ্যাঁ হ্যাঁ এত সুন্দর ট্র্যাডিশনাল শাড়ি দিচ্ছি, এবার একটুখানি তোমাদের ইয়ে দেবো না, পার্টি ওয়্যার দেবো না, তা কি কখনো হয়?
এগুলো কিন্তু আমি চয়েস করে বার করেছি।
হ্যাঁ দিদি একদম, মানে দিদির চোখটাই আলাদা হয় না, জহুরির চোখ, মানে ব্যাপারগুলো হচ্ছে তাই, সত্যি কথা দিদি।
হ্যাঁ, আমি বলছি যে এগুলো একটু পার্টি সিজন বলে কথা, মানে বিয়ে বাড়ি মানে তো পার্টি সিজন, আর এত ভালো না হলে ভালো লাগবে না।
হ্যাঁ দারুণ শাড়িটা না পুরো খুলতে হবে একটুখানি, না না হলে ভালো লাগবে না, খুলে দেখাই। এটা ভীষণ ভালো লাগবে দিদিকে পরলে।
এটার কিন্তু অনেক কালার ভ্যারিয়েশন, হ্যাঁ অনেক কালার ভ্যারিয়েশন ছিল। তো আমি বললাম এই কালারটা, এটা ঠিক কি বলবো, ডিমের কুসুমটার যেরকম একটা হালকা ইয়েলোইশ একটা কালার থাকে না, ঠিক সেরকম।
হ্যাঁ হ্যাঁ
তো পুরো বডিটাতে না হালকা জরির কাজটা গেছে, কি ভালো লাগছে না, খুব সুন্দর শাড়িটা দেখতে।
খুব সুন্দর লাগছে, মানে শাড়িটার না পুরো মানে ইয়েটাই পাল্টে গেল, ভোলটাই পাল্টে গেল, মানে যে কম প্রাইসে দেওয়া উচিত এটার জন্য মানে আর দু হাজার টাকা এক্সট্রা হয়ে যাবে শাড়িটা।
হ্যাঁ খুব সুন্দর।
এত সুন্দর
না না দেখো, যেটা মেন হচ্ছে শাড়িটার দেখো পুরো ধারটা মানে ডিটেলিংটা এরকম কাটা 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 কাজ গেছে, আর পুরো ডিটেলিংয়েই কিন্তু এরকম মানে সিকোয়েন্স, আমি সিকোয়েন্সই বলছি, আমি অত বুঝি না, তো যাই হোক সেই কাজটা গেছে।
কারদানা ওয়ার্ক। হ্যাঁ হ্যাঁ মানে স্টোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সারা এটা বোধহয় আঁচল পোর্শন, হুম ছোট্ট ছোট্ট হ্যাঁ কাজ গেছে।
সারা বডিতে না একটা ইয়ে কাজ গেছে তোমার, হচ্ছে কি মানে বেকি বেকি টাইপের কাজ গেছে একটা,
তো এই যে পাড়ের পোর্শনটাতেই মেনলি,
আর ডিজাইনার ব্লাউজ আছে আর এর সাথে।
তাই
হ্যাঁ মারাত্মক দেখতে, এই যে হাতের পোর্শনটা পড়বে পড়বে, দারুণ দেখতে।
এই যে এটা হাতের পোর্শনটা, মানে এই কাজটা পড়বে আর কি, খুব ভালো দেখতে। এর আগেরটা প্যাস্টেল শেডের ওপর দেখলে, প্যাস্টেল শেডের ওপর আমি যে কালারটা দেখালাম তার বাইরেও অনেক কালার আছে, আর এটা না মারাত্মক রকমের একটা কালার, বুঝলে?
হ্যাঁ আর এটার কোয়ালিটিটা আরো প্রিমিয়াম, ঠিক আছে?
হ্যাঁ, এটা আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি,
হ্যাঁ এটা একদম পিওর যে অর্গ্যানজাটা হয় না তার উপরে রয়েছে পুরো কারদানা ওয়ার্ক, আর এটা তো পুরোটা হাতে, কাজটাও আরো বেশি।
এটা তো কাজটাও আরো বেশি। হুম,
আর এটার ব্লাউজ পিসটাও মারাত্মক দেখতে, মানে এর আর এই কালারটা দারুণ লাগবে দিদিকে পরলে সত্যি।
কুনালের একটা শার্ট ছিল মনে আছে এই কালারের?
হ্যাঁ এটা
কুনাল, হ্যাঁ, মানে তো শাড়িটা বাধ্য হলাম গায়ে ফেলে তোমাদের দেখাতে। এত সুন্দর শাড়িটা গেছে, মানে কালারটা না মারাত্মক লেভেলের একটা কালার, মানে ডার্ক ওয়াইন যে কালারটা হয় ঠিক সেরকম।
একদম,
আর এটা হচ্ছে আঁচল, দেখে নাও, এটা হচ্ছে আঁচলের কাজটা। ওটার থেকেও কাজ এখানে আরেকটু বেশি আছে, যেহেতু এই যে এই ওয়ার্কটা গেছে, এরকম যে ওয়ার্কটা রয়েছে না এটা গেছে। আর ও যেটা বললো কাটদানা না কি ওয়ার্ক করা, আহ
হ্যাঁ কারদানা ওয়ার্ক রয়েছে, স্টোন, একদম পিওর স্টোন, কোনো কাজ টাজ নয়। এটা একদম প্রিমিয়াম কাপড়টা, তোমরা আশা করি হয়তো ফোনে বুঝতে পারছো কিনা জানি না, খুব লাইট ওয়েটেড শাড়ি, একদম পুরো আনতে পারা পারা যাবে না।
সুন্দর, না না খুব সুন্দর, একটু প্রিমিয়াম কোয়ালিটি না হলে এই কালারটা আনতে পারবে না। মানে পুরো পিঠটাতে এই কাজটা পাবে। চাইলে তোমরা স্লিভলেসও পরতে পারো, আর যদি তোমরা মানে গ্লাস বা শর্ট হয় সেখানে কিন্তু হাতেই কাজটা পড়বে।
মনে করো স্লিভস দিয়ে পরবে। হ্যাঁ
এর প্রাইসটা বলে দাও রিম্পা।
এটা টু টু ফাইভ জিরো, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো ফাইভ থাউজেন্ড সিক্স থাউজেন্ড কোনো ব্যাপার না, মানে এত ভালো প্রিমিয়াম হ্যান্ড ওয়ার্ক গেছে পুরো।
হুম, না হ্যান্ড ওয়ার্ক গেছে না, পুরোটাই তো হাতের কাজ।
এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক পোর্শনটা, এই যে স্টিচটা একটু দেখিয়ে দাও, এটা যাচ্ছে স্টিচটা একদম হ্যান্ড ওয়ার্ক।
আর যে শাড়িটা তোমাদের দেখালাম তার উপরে কয়েকটা কালার অপশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম টিল্ট গ্রিনের ওপর কাজটা গেছে,
তোমাদের একদম ডার্ক পেস্তা মস গ্রিন, হ্যাঁ
মস মস গ্রিন, মস গো, মানে সেই ক্লাসি যে গ্রিনটা যেটা বলছিলাম আমি, এই গ্রিনটাও ভীষণ ভালো লাগে। এটা একদম মিড নাইট ব্লু, অনেকেরই পছন্দ হবে।
মিডনাইট ব্লু বা নেভি ব্লু,
আমি কোনটা ছেড়ে কোন কালারটা বলবো তোমাদের, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে কুইন পিঙ্ক, প্রত্যেক প্রত্যেকটা কালার ভালো।
এটাও প্রত্যেকটা সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারো।
হুম হ্যাঁ, যখন যেটা পছন্দ হবে সঙ্গে সঙ্গে কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নেবে। আর স্ক্রিনে কিন্তু অল টাইম ওর নাম্বারটা যাচ্ছে আর ওর ইয়ের নাম্বারটাও যাবে, তোমরা একটু চেক আউট করে নাও। এগুলো হচ্ছে my kind of sari, মানে আমি না খুব সিম্পলের উপর শাড়ি পছন্দ করি, ওই জন্য বললাম যে তুমি একটা এরকম শাড়ি দেখাও। অনেকেই হয়তো আমার মতন এরকম সিম্পল শাড়ি পরতে পছন্দ করো, একদম কম রেঞ্জের ওপর, লাইট ওয়েট, খুব ক্লাসি একটা লুক।
একদম
এটাকে মঙ্গলগিরি বলে না গো?
এটা মঙ্গলগিরি বলে, এটা পিওর একটা হয়, পিওরটার প্রায় তিন হাজার দুশো টাকা মতো দাম বা আঠাশশো টাকা মতো দাম, ওটাও আমার কাছে আছে, বাট এটা রেপ্লিকাতে পাচ্ছ।
এগুলো রেপ্লিকা। হ্যাঁ
বাট লুক ওয়াইজ দিদি একদম, তোমাকে আমি পিওরটাও দেখাবো, পিওরটার সাথে এটা কেউ বুঝতেই পারবে না যেটা নন পিওরে পাচ্ছ, অবশ্যই দাম যাবে সাতশো কুড়ি টাকা, সেভেন টোয়েন্টি রুপিসে এটা।
খুব ভালো। হুম, না, ও যেহেতু হোলসেলে দেয় তো ওই জন্য দামটা একটু রিজনেবল হয়।
হ্যাঁ, আমি একটু কমে দিতে পারবো তোমাদেরকে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটাই আছে তোমাদের আঁচলের পোর্শনটা,
এটা একটু অরেঞ্জি বা বার্নট অরেঞ্জ যে কালারটা হয়, একটু ওই কালারটা, মানে খুব সুন্দর কালারটা।
একদম
এগুলো কিন্তু সব শাড়িগুলো আমি চয়েস করে করে বার করেছি।
একদম দিদির চয়েস কিন্তু একদম।
হ্যাঁ, যে এগুলো এটা বার করো ওটা বার করো, যে কালারগুলো, যদিও কালার অপশন প্রচুর তোমরা পেয়ে।
আবার মানে হ্যাঁ, কালার অপশনগুলো দিয়ে দে। হ্যাঁ, আমি কালার
আর এই মঙ্গলগিরিরই অনেকগুলো কালার অপশন তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটা টিল্ট ব্লু, মানে যে ব্লু কালারের শাড়িটা আমি পরে রয়েছি সেটা সেম কালার, একটা dual টোন গেছে।
red mix up টাইপের দেখতে, ডুয়াল টোন,
হ্যাঁ, আর এটাও, এই কালারটাও বেশ সুন্দর,
রেডের সাথে গ্রিন, এটা একদম ডার্ক চকলেট টাইপের লাগছে, এটা রেডের সাথে গ্রিন কম্বিনেশন।
মারুন, ডার্ক মারুন যেটাকে বলা হয়, সেই কালারটা গেছে, সবই ডুয়েল টোনে গেছে।
হুম, এগুলো ডুয়াল টোন। হ্যাঁ, আর এটা একদম সিঙ্গেল টোনের রানি কালারে পাচ্ছে, টিউশিয়া পিঙ্ক।
হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর, নতুন বিয়ে টিয়ে হলে খুবই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটাও একটা গ্রিনের ডুয়াল টোন,
হ্যাঁ, খুব ভালো লাগবে। এটাও ডুয়েল টোন, হ্যাঁ, রেড আর গ্রিনের একটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
আর এটা পার্পল,
এটা হচ্ছে সিঙ্গেল কালার পার্পল মধ্যে রয়েছে। আর ব্ল্যাকটা, হ্যাঁ কুনাল বললো যেটা
আর এটা মারাত্মক। কুনালদা বলে দিয়েছে যে এটা খুব সুন্দর, কারণ কুনালদা নিজেই ব্ল্যাক পরে এসেছে, দারুণ লাগছে দেখতে।
স্মার্ট, না মানে স্মার্ট লাগবে একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে পরলে।
তো হ্যাঁ, স্মার্ট লাগবে। আর প্রাইস
আর পার্টি সিজন বলে কথা, বালুচরি হবে না সেটা তো হতেই পারে না। তো তোমাদের একটা বালুচরি দেখিয়ে দিচ্ছি। এটা একদম কুইন পিঙ্কের মধ্যে রয়েছে। রিম্পা খোলো শাড়িটা।
এটা একদম কিন্তু ট্র্যাডিশনাল, যেটা আমাদের বাংলার ঐতিহ্য, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ঐতিহ্য। অবশ্যই কিন্তু নন পিওর, আবারও বলছি, মানে সেমি পিওরে পাচ্ছ, বাট লুক ওয়াইজ মারাত্মক সুন্দর। আর কাপড়ের কোয়ালিটিটা, হ্যাঁ একটু ঘুরি,
আমি এটাই বলতে যাচ্ছিলাম যে এটা কুইন পিঙ্কের, এটার মধ্যে একটা হালকা ডুয়েল টোন রয়েছে।
হ্যাঁ
কুইন পিঙ্কটার মধ্যেও না একটা ডুয়েল টোন রয়েছে। আর বালুচরির যেরকম কাজটা যায় আর পার যায় সেম। তো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, যেটা কুইন পিঙ্কের ওপর টিল গ্রিনের কাজটা গেছে। যেরকম যেরকম বালুচরির আর কি হয় আঁচলটা সেরকমই ওয়ার্ক। আর এটা ব্লাউজ পিসও আছে না তো রিম্পা?
অবশ্যই ব্লাউজ পিস পেয়ে যাবে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, মানে স্লিভসের কাছে কাজ পেয়ে যাবে। এই যে
হ্যাঁ, এই যে হাতে কাজটা পড়বে
এটা আট পৌড়ে করে পরলে কেউ ঘুণাক্ষরেও টের পাবে না যে এটা নন পিওর। সত্যি বলো দিদি, খুব লুক ওয়াইজ দারুণ।
একদম। এর প্রাইসটা বলে দাও।
এটার দাম যাবে মাত্র ওয়ান থ্রি নাইন জিরো, তেরোশো নব্বই টাকা, একদম বাংলার ঐতিহ্য, ঠিক আছে।
তেরোশো নব্বই টাকায়। কিন্তু একটা ডুয়েল টোন থাকছে।
হ্যাঁ,
দেখো এটা একটা তুতের ওপর গেছে, এটা একটা কফি কালারের, মানে আইসড কফি কালারের মধ্যে রয়েছে, এটা পার্পল রয়েছে।
এটাও একটা ডুয়াল টোন আছে,
আর এটা হচ্ছে, এটা একটা ডুয়েল টোন, এটা একটা একটু অন্যরকম মানে blue ব্লু টাইপের একটা রয়েছে।
greyish greyish blue blue টাইপের দুটো ডুয়াল টোন, মানে কালারগুলো না ডেসক্রাইব করা যায় না।
কিন্তু এই কালারটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা ময়ূরপঙ্খী বা ময়ূরকণ্ঠী যেটাকে বলে, সেই কালার, পিকক ব্লু যেটাকে বলে।
হ্যাঁ, পিকক ব্লু যেটা খুব সুন্দর, এই কালার অপশনটা, মানে কালারটা খুব ভালো কালার, সুন্দর কালার।
হুম হুম হুম
দেখো এটা না আমার বিয়ের বেনারসির রং জানো, একদম পার্পলটা। হ্যাঁ, আমি বিয়েতে
তাই
হ্যাঁ,
রেড
কি সুন্দর না লাগছিল দেখতে।
একদম।
আমি সব কিছু ভাবি দিদিকে এটা পরলে কেমন লাগতে পারে, কেমন লাগতে পারে, সত্যি কথা। আর এটা একদম না গ্লসিনেসটা পুরো মনে হবে যেন একটা বেনারসি, ঠিক আছে।
বেনারসি, পুরো বেনারসি।
এটা একদম কিন্তু বেনারসিই পাচ্ছ, মানে এটাকে তোমরা পারিজাত সিল্ক বলতে পারো, মানে ভীষণ সুন্দর এটা, খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এটা আঁচলের পোর্শনটা।
আঁচলের পোর্শনটা পাচ্ছ, এটার অনেক ভ্যারিয়েশন তোমরা পাবে, মানে এটা হয়তো দেখানো আমার পসিবল হবে না ভিডিওতে। এটা একদম ব্রোকেডের ব্লাউজ পিস পেয়ে যাবে এটা, ঠিক আছে।
আচ্ছা,
ভীষণ সুন্দর একদম পার্পল, এটা হ্যাঁ এটা হচ্ছে, এটা ব্লাউজ পিস, হ্যাঁ সোজা দিকে, হ্যাঁ হ্যাঁ তোমার পুরো জমিটা অল ওভার কিন্তু এরকম ওয়ার্কে পেয়ে যাবে।
ভুলে এটা এইটা হচ্ছে এই সোজা দিকটা, এটা যে সোজা দিকটা ব্লাউজ পিস, আর এটা হচ্ছে জমিটা, মানে ছোট বুটির কাজ গেছে। হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর দাম যাবে, এটারও কিন্তু দাম পেয়ে যাবে মাত্র তেরোশো আশি টাকা। তোমাদের দেখো হ্যাঁ এখনো দুইয়ের ওপরে যায়নি, কারণ সবাই যাতে এফোর্ড করতে পারো, সবাই কিনতে পারো, আমার এটাই দরকার।
কালার অপশন প্রচুর পেয়ে যাচ্ছ তোমরা। হ্যাঁ, অ্যাফোর্ডেবল প্রাইসেই রয়েছে।
মানে আমার সবার ওয়ার্ডরোবে যেন আমার একটা করে Collection থাকে, এটা আমার স্বপ্ন। এটা
আর শাড়ি দেখাতে দেখাতে দুজনের মধ্যে ডিবেট লেগে গেছে।
হ্যাঁ শান্তিপুর আদর্শ
ও বলছে আমাদের শান্তিপুরে ওই আছে, ও বলছে আমাদের চন্দননগরে এই আছে।
দাদার সাথে আমার ঝামেলা বেঁধে যাচ্ছে, বলছে শান্তিপুরের মিষ্টি থেকে চন্দননগরের মিষ্টি ভালো। তোমরা কিন্তু কমেন্টে জানিও কোনটা কোথাকার মিষ্টি ভালো।
হ্যাঁ, জানিও জানিও।
ঘিচা ঘিচা এত সুন্দর কালারটা, হ্যাঁ
আমি গায়ে ফেলতে বলছি আর আমি পাশ থেকে মানে রিয়াকশন করছি, মানে হুম মানে এত ভালো লাগছে এটা, একদম মানে রয়্যাল ব্লু কালার, আর একদম ঘিচার মধ্যে পাচ্ছ, একদম মানে কি বলবো
ভীষণ সুন্দর দেখতে। হ্যাঁ, খুব সুন্দর কালারটা। আর তারপরে সিলভার মানে সুতোর কাজ, এটা সুতো না জরি কি এটা?
না, এটা জারি দিয়ে কাজ রয়েছে, মানে হ্যাঁ একদম টেস্টেড জারিতে পেয়ে যাবে।
জারি, কিন্তু সিলভার জারি ওয়ার্ক করা রয়েছে।
আর অপশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
এটা প্রাইসটাকে বলে দাও।
প্রাইসটা ইলেভেন ফিফটি প্রাইস পেয়ে যাবে, ঠিক আছে।
আর আঁচলটা কিন্তু প্লেনের মধ্যে রয়েছে।
আঁচলটা পুরো প্লেন, একটু স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে।
হুম,
আর এটা যাচ্ছে গ্রিনের ওপর, মস গ্রিন।
মস গ্রিন, এটা মারুতি গ্রিন, মারুতি গ্রিন,
আর এটা হচ্ছে মারত, হ্যাঁ যাই হোক আমি কালার একটু কাঁচা। হ্যাঁ আর এটা পাচ্ছ একদম কাঁচা হলুদ কালার, হলদিতে যদি কেউ পরো না মারাত্মক লাগবে দেখতে।
কাঁচা হলুদ, দারুন দারুন। এটা রেড আছে,
আর এটা তো মানে কি বলবো চুমু কালার, দারুণ, হ্যাঁ সুন্দর রেড।
সুন্দর সুন্দর রেড একদম, প্রত্যেকটা রেড। আর এটা একদম দুধে আলতা
আর এটা দুধে আলতাতে পাচ্ছ, এটা পাচ্ছ একদম অনিয়ন কালার পার্পল।
পার্পলে, আর ওইটা তো মারাত্মক কালার,
এটা আমার মানে ধরে রাখতে হচ্ছে নিজেরই। এগুলো একদম নতুন পেটি খুলে দিদিকে দেওয়া হয়েছে সেরকম।
দারুণ, মানে বারবি পিঙ্ক যেটাকে বলে সেরকম Barbie pink.
আর ব্ল্যাক অলওয়েজ ব্ল্যাক নিয়ে কিছু বলার নেই, আর হোয়াইট নিয়েও কিছু বলার নেই।
বলার নেই। রিম্পা বললো শান্তিপুর এসে যখন একটা জামদানি দেখবে না তা তো হয় না।
শান্তিপুরে এসে আর জামদানি দেখবে না, শান্তিপুরে জামদানি দুশো টাকা থেকে শুরু, তোমরা প্রত্যেকেই জানো। বাট এটা কিন্তু বিডি ঢাকার মধ্যে পাচ্ছ। হ্যাঁ একদম বলবো না যে বিডি মানে পিওর বাংলাদেশি যে জামদানি হয় সেটার যে পিওর সেটা বলবো না, তোমরা এটা দাম পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। উইথ আঁচলটা দেখিয়ে দেবো
আঁচলটা দেখিয়ে দাও, আঁচলটা।
সাতশো পঞ্চাশ।
সেভেন ফিফটিতে। মানে আমরা যে কত দোকানে দিই এই শাড়িগুলো, এগুলো নিজস্ব ম্যানুফ্যাকচারিং, মানে আমার হাজব্যান্ডের ম্যানুফ্যাকচারিং হয় এইসব শাড়িগুলো।
এক ম্যানুফ্যাকচারিং ইয়েতে এটা।
আচ্ছা, পুরো গঙ্গা জল রঙের উপরে একদম মানে নিয়ন যে ইয়েলোটা, তার সাথে রেড গ্রিন মানে কম্বিনেশন।
এটা পাচ্ছ ব্লাউজ পোর্শনটা, হ্যাঁ তার সাথে এটা
আর আমি ব্লাউজ পিস এই প্রথম দেখলাম,
এটা দারুণ কম্বিনেশন। এটা ব্লাউজ পিসের সাথে পেয়ার আপ করো, দারুণ লাগবে। আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি।
আঁচলটা, হ্যাঁ দেখ।
আর ভ্যারিয়েশন আছে
এটার অনেক কালার ভ্যারিয়েশন আছে, একটু ওপর থেকে আমি বলবো ছুঁড়ে ছুঁড়ে দিয়ে মানে যেন দেখিয়ে দেয় কালারটা।
তো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখে নাও একদম, তোমাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এটা মার্ক করে পাঠিয়ে দেবেন।
এই যে দেখতে পাচ্ছ সি গ্রিনের মধ্যে pink, white, red, pink, onion pink, ব্রাউন.
দারুণ দারুণ কালার, মাত্র seven ফিফটিতে বিডি ঢাকাই উইথ ব্লাউজ পিসে পাবে, ঠিক আছে।
কুণাল একবার ক্যামেরাটা জাস্ট একটা ঘুরিয়ে দেখিয়ে দাও যে কতগুলো কালার অপশন আছে।
হ্যাঁ ক্যামেরাতেও নেওয়া যাবে না, মানে এত কালার রয়েছে, পিচ, ব্ল্যাক।
হ্যাঁ, অনেক কালার অপশন রয়েছে
অবশ্যই কিন্তু এগুলো সব করে ব্লাউজ পিস পেয়ে যাবে। জাস্ট একটা পরে দেখো, ভীষণ প্রিমিয়াম কোয়ালিটি, দারুণ দেখতে।
উইথ ব্লাউজ পিস।
প্রাইস আছে কিন্তু মাত্র সেভেন ফিফটি রুপিস, সাতশো পঞ্চাশ টাকা।
কুনাল কি গো, মনে কি বিয়ের ফুল ফুটছে না? দেখো রেড একদম
কুণালদা রেগে মানে রেগে যাবে, এত কালেকশন, বা কুণালদা ভাববে কি ব্যাপার, আমি মানে আর শেষ করতে পারছি না ভিডিও করে করে। এটা মারাত্মক পিসে পাবে, দাম মানে বারো হাজার তেরো হাজার টাকায় হয়তো কিনতে পারো তোমরা, বাট আমার কাছে একদম রিজনেবলে পেয়ে যাবে। মাত্র কততে বলবো, চার হাজার নশো নিরানব্বই টাকা থেকে বেনারসি স্টার্ট।
টুকটুকে লাল, সুন্দর টুকটুকে লাল।
একদম না, আমার কাছে তিন হাজার টাকা দামেরও বেনারসি আছে, বাট এগুলো প্রিমিয়াম একদম ব্যাঙ্গালোর, মানে কি বলবো।
আচ্ছা আমি কাজটা তোমাদের বলি, কাজটা কিরকম গেছে দেখো। শাড়িটার দুটো ভাগে কাজটা গেছে, মাঝখানে দেখতে পাচ্ছ যে চুড়ি এরকম যে একটা লতা পাতার যে ডিজাইনটা গেছে, এটা মাঝখানে কাজটাকে দুটো ডিভাইড করে দিয়েছে।
হ্যাঁ, একটা ছোট বুটি
ওপরেরটা হচ্ছে ছোট বুটি আর নিচেরটা হচ্ছে সেই বুটিটার একটা বড় মানে একটা করে স্টেনসিল ওয়ার্কটা গেছে।
একদম, মানে সিল্কটা না মনে হবে, হ্যাঁ সিল্কটা মনে হবে ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কিন্তু, বাট এটা বেনারসের শাড়ি অবশ্যই বেনারসি।
আর এটা হচ্ছে, আর কিন্তু হালকা, বেশি ভারী নয়, হুম, লাইট ওয়েটেড।
দেখে দারুণ, একদম লাইট ওয়েটেড না বেনারসিটা একদম, মানে তোমরা বিয়েতে যদি মনে করো একটা বেনারসি পরবে, মানে অবশ্যই বিয়ের কেনাকাটার জন্য একদম মানে মানে কি বলবো শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বলতে পারো অবশ্যই।
এটা আঁচলের কাজটা গেছে।
মানে এত কম দামে শাড়ি যদি পেতে চাও তোমরা, মানে এটা ব্লাউজ পিসে, বাট এটা হাতার কাছে কাজ রয়েছে শুধু।
আর এটা আচ্ছা, এটা হাতে কাজটা পড়বে। আর এটা
হ্যাঁ, তো ডিজাইনার ব্লাউজ বেরিয়ে গেছে প্রচুর, জাস্ট দেখে নাও।
একদম একদম।
প্রাইস যাবে কিন্তু মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা। এত সুন্দর, অবশ্যই কালার ভেরিয়েশন পেয়ে যাবে।
বালুচরি তোমাদের একটা দেখালাম, এবার একটা প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি দেখাচ্ছি, তুমিই বলো।
এটা স্বর্ণচুরিতে পাচ্ছ, হ্যাঁ একদম বালুচুরি দেখিয়েছি, স্বর্ণচুরি দেখাবো না এটা কখনো হতেই পারে না।
হুম, তারপরেও ব্ল্যাক, কোনো কথা হবে না।
তারপরে আবার ব্ল্যাক, হ্যাঁ এটা একটু গায়ে ফেলো না দিদিকে, মানে মারাত্মক সুন্দর লাগবে এটা দেখতে। আর এটা পাচ্ছ আঁচলের পোর্শনটা, দেখে নাও, একটু জুম করে দেখাতে বলবো দাদাভাইকে।
খুব সুন্দর কাজটা। হুম,
এই যে পুরো এই ওয়ার্ক পোর্শনগুলো কিন্তু পাচ্ছ একদম মিনেকারি করা, মানে এটার দাম কত হতে পারে মার্কেট প্রাইস আমার জানা নেই, বাট আমার কাছে যে প্রাইস, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, মানে এটা যে কাজ পুরোটা সুতোর, মানে আমি ধরছি না, মানে আলাদা একটা ফিল হচ্ছে আর কি শাড়িটা।
হাতে কাজ, হাতে কাজ।
এই যাচ্ছে কিন্তু তোমাদের আঁচলের পোর্শনটা, দারুণ দেখতে।
কিন্তু ব্ল্যাকের ওপর মাল্টি সুতোর যে কাজগুলো না, এত সুন্দর কাজটা গেছে, খুব সুন্দর গেছে।
হুম, কালারগুলো একটু বের বের করে দাও কালারগুলো। হ্যাঁ, এটা এটা পাচ্ছ ব্লাউজ পিসের পোর্শনটা,
আর এটা বোধহয় ব্লাউজ পিসটা নাকি? ব্লাউজ পিসটা কিন্তু অল ওভার মানে পুরো বুটির কাজ করা গেছে,
পুরো বুটির কাজ রয়েছে। এই হ্যাঁ,
ওই ইয়ে স্লিভে ইয়ে আছে, বর্ডারও আছে।
খুব সুন্দর।
স্লিভসে কিন্তু এরকম ইয়ে স্লিভসের কাজ, কালারগুলো বার করে দাও।
আচ্ছা, হাতের পোর্শনটা এখানটায় এই কাজটা পড়বে, এই এই কাজটা পড়বে হচ্ছে হাতের পোর্শনটা।
হুম, মারাত্মক পিসে আছে, শুধু ব্ল্যাক নয়, প্রত্যেকটা কালার ভ্যারিয়েশন সুন্দর পেয়ে যাবে।
হুম, না আমি বললাম তুমি ব্ল্যাকটা বার করে দেখাও, ব্ল্যাকটা এত ভালো লাগছে, মাল্টি কালারের সুতোর কাজটা না ফুটেছে খুব সুন্দর।
দুবার দারুণ দারুণ।
এটার প্রাইসটা কি আছে বলে দাও।
এটার প্রাইসটা যাবে কিন্তু তোমাদের জন্য তিন হাজার টাকা মাত্র, থ্রি থাউজেন্ড। এটা দশ বারো মানে যে কোনো প্রাইসে এটা যেতে পারে, মানে এত ভালো দেখতে শাড়িটা,
এই প্রিমিয়াম কোয়ালিটির স্বর্ণচুরি কয়েকটা কালার অপশনও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এই কালারটাও ভীষণ সুন্দর একটা কালার দেখো, এটা হচ্ছে তোমার ল্যাভেন্ডার, একটু গ্রেইশ টাইপের ল্যাভেন্ডারটা, মানে গ্রেও বলতে পারো, হ্যাঁ একদম আনকমন কালারের মধ্যে।
মানে একদম আনকমন কালার।
তো এই একটা কালার রয়েছে এখানে একটা, এটা হচ্ছে একদম ঘিয়ে ঘিয়ে কালারটা না গো, মানে একটু
হুম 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 একটু যারা এজেড তারাও পড়তে পারো, অল্প বয়সীরাও পড়তে পারবে, মানে কালার
অল্প বয়সীও পড়তে পারবে, কেননা না এটা বয়স্ক কেন, এটা অল্প বয়স্করাও পড়তে পারবে, পড়তে পারবে, কেননা মাল্টি, হ্যাঁ আমি যেমন একটু লাইট কালার পছন্দ করি, সাদা পছন্দ করি, তার মানে কি আমি বুড়ি হয়ে গেছি?
সবাই পড়তে পারবে। হ্যাঁ, এখন আর কালারের ব্যাপার নেই কোনো, সবাই সবটা। হ্যাঁ, না না, সে তো একদমই না। হ্যাঁ,
তো এটা আবার দেখো সি গ্রিনের মধ্যে রয়েছে, এই কালারটাও ভীষণ সুন্দর একটা কালার। আর প্রত্যেকটা কাজ না এত সুন্দর নিখুঁত, মানে বোঝা যাচ্ছে।
এই একদম পেস্টেল সেট যেগুলো।
হুম,
আর এটা পাবে গ্রিন, মানে গ্রিন আমার খুব ফেভারিট কালার, তো অনেকেরই হয়তো আছে আমার মতো।
আচ্ছা, গ্রিন হচ্ছে বরগদ, সাইন অফ বরগদ, তো ঠিক আছে, তোমারও বরগদ হোক, প্রসপারিটি।
কার কার গ্রিন? হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে একদম কুইন পিঙ্কের মধ্যে রয়েছে। অনেকেই এই কালারটা ভীষণ পছন্দ করো, তা তোমরা কিন্তু এটা একবার দেখতে পারো এই কালারটা।
আর এটা গ্রিন আর পিঙ্কের কম্বিনেশন, ডুয়াল টোন, হুম,
ডুয়েল টোন একটা গেছে। হ্যাঁ, এই কালারটাও কিন্তু খুব আনকমন একটা কালার, খুব সুন্দর।
খুব সুন্দর। আর এটা সিঙ্গেল টোনে স্কাই কালার বা তুতে কালার যেটা বলতে পারো সেটা।
তুতে কালারও, হ্যাঁ কালার। একটা সময় আমার এই কালারটা খুব ভালো লাগতো।
আর এটা তো ব্ল্যাক, এটা মানে কি বলবো এভারগ্রিন, মানে ভীষণ সুন্দর।
কোনটা ছেড়ে কোনটা দেখাবো বুঝতে পারছি না, ভিডিও বড় হয়ে যাচ্ছে, তোমাদের কতটা কি ভালো লাগবে জানি না, তাও আমরা দেখিয়েই যাচ্ছি।
হ্যাঁ, মানে কম একদম।
প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এগুলো।
এটা কিন্তু বুনতে তিন মাস টাইম লাগে। অনেকে হয়তো ভাবতে পারো বাবা কি বলছে, তিন মাস টাইম লাগে।
না না, যারা শাড়ি সম্বন্ধে বোঝে তারা জানে।
শাড়ি সম্পর্কে জানে তারা জানে, এগুলো একদম মসলিনের মধ্যে পাচ্ছ, পিওর মসলিন যেটা।
হুম।
তোমরা এগুলো কিন্তু বিদেশে যায় এসব শাড়িগুলো, আবারও বলছি এক্সিবিশনগুলোতে চলে যায়। আমার কাছে মাত্র দাম পাবে কিন্তু পাঁচ হাজার দুশো টাকা, মাত্র মাত্র পাঁচ হাজার দুশো টাকা। আর হাতের কাজটা আমি ব্যাক পোর্শনে না দেখলে বুঝতে পারবো না যে কতটা সূক্ষ্ম।
এগুলো হাতে এঁকে তারপরে এগুলো
হাতে এঁকে কিন্তু তাঁতিরা বোনে, কারণ একটা শাড়ি বুঝতে পারছো মাকু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু শাড়িটা করানো করা হয় হাতে একদম।
হুম।
তো দেখো ব্যাক পোর্শনটা দেখিয়ে দিলাম, এগুলো পুরো হ্যান্ড ওভেন শাড়ি বা পেয়ে যাবে, দারুণ।
আর কুইন পিঙ্ক কালারের উপরে যে মাল্টি সুতোর কাজটা, মানে এত প্রমিনেন্ট কাজটা গেছে না, মানে প্রত্যেকটা কালার মনে হচ্ছে না ওভারডু, মনে হচ্ছে যেন শাড়িটার জন্যই বানানো হয়েছে, এত সুন্দর কালার অপশনগুলো গেছে।
হ্যাঁ, কালারগুলো বের করে দাও।
আর এটাতেও কিন্তু তোমরা মানে বিপি আছে, ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, তাই তো?
হ্যাঁ, আর এটার বিশেষত্ব হচ্ছে গ্রামের পটচিত্র করা, দেখো বুঝতে পারছো, মানে এই যে ঘর বাড়ি গাছ নারকেল গাছ পাখি সমস্তটা একটা শাড়ির মধ্যে আছে, কতটা বৈচিত্র্যপূর্ণ একটা শাড়ি, মানে নকশি কাঁথার মতো আর কি গল্পটা আর কি।
আচ্ছা আচ্ছা, গাছ ঘর পাখি নকশি কাঁথা,
তোমাদের ওয়াইন কালারটা, এটা পাচ্ছ একটা ইয়েলো কালারটা,
এই ইয়েলোটাও ভীষণ সুন্দর, মানে খুব ব্রাইট ভাইব্রেন্ট যে ইয়েলোটা বলে।
ভীষণ সুন্দর। হ্যাঁ, না এটা
আর এই শাড়িটাও বেরিয়ে গেছে কালার অপশন দেখাতে গিয়ে, তবে এটা কিন্তু কম রেঞ্জ, এটা তিন হাজার দুশো টাকা।
হ্যাঁ দেখাতে গিয়ে, হ্যাঁ এটা তিন হাজার দুশো টাকা। একটু খুলে দিই, এটাও কিন্তু পাখি আঁকা আছে, মানে পাখি করা আছে, অবশ্যই হাতে তৈরি। এগুলো মোটামুটি তোমার দেড় মাস মতো বা এক মাস মতো টাইম লাগে, দেখে নাও। এটাই আছে কিন্তু তোমাদের, তার উপর ডিপেন্ড করছে।
যতটা কাজ হয় তার উপর তো প্রাইসটা ভ্যারি
হ্যাঁ।
আর এগুলোর মজুরি প্রচুর।
করে, সেটাই আমার ভীষণ মানে ভালো লাগলো, কেন হোয়াইটের মধ্যে মাল্টি কালারের সুতোর কাজটা ভীষণ সুন্দর গেছে।
দিদির শুনলাম ফেভারিট কালার হোয়াইট, হ্যাঁ
আমার ফেভারিট কালার হোয়াইট, তো যে কোনো দেখবে কালারফুল জিনিস পরবে আর সেখানে তুমি একটা হোয়াইট পরবে, সবার চোখটা হোয়াইটের দিকেই যায়, মানে হোয়াইট একটা আলাদাই ব্যাপার নিয়ে আসে।
হোয়াইটের ওপরও যাবে একদম একদম একদম।
অনিয়ন পিঙ্ক হয় না, এটা একটু ডিপ অনিয়ন পিঙ্কের মধ্যে রয়েছে একটা শাড়ি।
হ্যাঁ
শাড়িটা দেখতে খুব সুন্দর, সিল্কের মধ্যে, আর বিয়ে বাড়ি পারপাস একদম মানে পারফেক্ট যেটাকে বলা হয়।
একদম। আর এগুলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, মানে অনেকটা না কাতান টাইপের যে কাতান সিল্ক হয়, ফিফটিটার প্রাইস আছে, প্রচুর অপশন আছে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জাস্ট হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কিন্তু কালারটা খুব সুন্দর কালার।
অপশনগুলো, হ্যাঁ অপশনগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ভিডিও হয়ে যাবে।
কালার অপশনগুলো খালি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
দেখো এখানে একটা এরকম
এটা মাস্ট
সবুজ গেছে, আর এটা তো মারাত্মক কালার, এটা একদম মাস্টার্ড ইয়েলো যেটাকে বলে বা গোল্ডেন ইয়েলো যেটাকে বলা হয় সেই হবে না।
মাস্টার্ড ইয়েলো কালার,
এটা বারোশো পঞ্চাশ টাকা। অনেক, এটাও একদম দুধে আলতা যে রংটা হয় সেটা, আর এটা একদম ডার্ক পার্পলের মধ্যে রয়েছে। আর এটাও একটা পিঙ্ক, এটা কি পিঙ্ক বলবো আমি ঠিক মাথায় আসলে, শেড কার্ড নিয়ে বসতে হবে।
হ্যাঁ
তো বললাম না এত শাড়ির কালেকশন আছে, একদিনে করে শেষ করা যাবে না, তবুও যেগুলো যেগুলো মানে দেখানো তোমাদের হালকা হালকা গ্লিমস দিয়ে দেখিয়ে দিলাম, কালার অপশানও তোমাদের দেখিয়ে দিলাম। আমি বললাম যে পুরো ভিডিওটাতে কিন্তু ওর মানে শপের অ্যাড্রেস, নাম্বার আর ওর পেজেরও নামটা যাচ্ছে। তোমরা ওর পেজে গিয়েও কিন্তু দেখতে পারো ও কী কী শাড়ি কখন কি পোস্ট করছে। নাম্বার থাকলেও তোমরা কল করে যে কোনো জায়গা থেকে কিন্তু শাড়ি পারচেস করতে পারো, অনলাইনে তোমাদের হয়ে যাবে। শিপিং চার্জেসটা আলাদা আলাদা তোমাদের পে করতে হবে। এছাড়াও যদি তোমরা ফিজিক্যালি শপে এসে পারচেস করতে চাও সেটাও তোমরা করতে পারবে, যেহেতু সমস্ত নাম্বার আর অ্যাড্রেস কিন্তু স্ক্রিনে মেনশন করা থাকবে। তো
একদম সকলে এসো। আর দিদি সম্পর্কে কি বলবো, খুব ভালো।
আমার সম্বন্ধে কিছু বলতে হবে না।
না না মানে আমি প্রচুর জন ভিডিও করতে আসে আমার শপে, মানে ইউটিউব বা বা যাই হোক, বাট দিদির সাথে কথা বলে আমার ভীষণ ভাল লাগছে। দিদি দিদি খুবই ভালো।
Thank you so much.
তো এইটুকু বলবো যে দিদিকে ভরসা করে চলে আসো, আর এর থেকে বড় কথা কিছু হতেই পারে না।
না না, মানুষ আমাকে এমনিও খুব ভালোবাসে, ভরসা করে।
হ্যাঁ এবার হ্যাঁ, বাট তোমরা দিদিকে বিশ্বাস করে আর কুণালদাকে বিশ্বাস বিশ্বাস করে আমার শপে একবার হলেও এসো। আর অবশ্যই পেজটা ফলো করে রেখো, ওখানে সমস্ত নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই আসবে।
নমস্কার।